নমস্কার বন্ধুরা, Sisti Sonar Vlogs-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে বানাবো এই যে পাঁচ টাকার একদম কমা দামি বিস্কুট দিয়ে একটি লোভনীয় বাচ্চাদের জন্য কেক। এটা কিন্তু শুধু যে বাচ্চারাই খাবে এমন নয়, বড়দেরও জিভে জল চলে আসবে। তার জন্য বিস্কুটের প্যাকেটগুলো থেকে প্রথমে প্যাকেটটা কেটে বিস্কুটগুলো বের করে নিতে হবে। আমি এখানে বিস্কুটগুলো বের করে নিয়েছি। আর এই যে মাঝের যে ক্রিমটা, যেটা বাচ্চারা সবার আগে এই ক্রিমটা খেয়ে নেয়, সেইটাকে চামচ দিয়ে এইভাবে আলতো করে ক্রিমটাকে তুলে নিতে হবে। দেখো, তুলে নিয়ে আমি বাটিতে রেখে দিলাম। এইভাবে সমস্ত বিস্কুট থেকে ক্রিমটা বের করে নিয়ে দুটো বিস্কুটের ক্রিম আলাদা আলাদা করে রেখে দিতে হবে। আর বাচ্চারা তো সব মায়েরাই জানে যে বিস্কুট খেতে দিলে এর ভেতরে যে ক্রিমটা, তারা সবার আগে সেই ক্রিমটাই খেয়ে নেয়। এখানে আমি দুটো বিস্কুট গুঁড়ো করে নেব। দেখো, ক্রিমগুলো বের করে নিয়ে নিয়েছি। দেখো, একদম বিস্কুটের মধ্যে কোনো ক্রিম নেই, একদম হালকা অল্প করে আছে। আর এখানে দুটো ক্রিম দেখো দুটো বাটিতে রেখে দিয়েছি, একটা সাদা আর একটা অরেঞ্জ কালারের ক্রিম। আর এখানে শিলটা আগে থেকেই আমি ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে শুকনো করে নিয়েছি। এ কারণে এখানে গুঁড়ো করতে গেলে যাতে শিলের গায়ে লেগে না যায়। আমি বিস্কুট থেকে ক্রিমটা বের করে নিয়েছি এই জন্য যাতে গুঁড়ো করার সময় শিলের গায়ে যাতে বেশি না লেগে যায়, কারণ যেহেতু ক্রিম রয়েছে সেটা শিলের গায়ে বেশিরভাগ লেগে যাবে। এর প্রথমে আমি এখানে চিনি নিয়ে নিয়েছি, চিনিটা আমি গুঁড়ো করে নেব। চিনিটা গুঁড়ো হয়ে গেছে, আর আমি একটা প্লেটের মধ্যে চিনির গুঁড়োটা তুলে নিচ্ছি। এইভাবে আস্তে করে চিনি গুঁড়োটা তুলে নেব। যেহেতু বিস্কুটটা কিন্তু মিষ্টি, এখানে চিনি দেওয়ার কোনো প্রয়োজন ছিল না। যেহেতু এটা বাচ্চাদের জন্য কেকটা বানাচ্ছি, সেখানে একটু চিনি দেওয়ার প্রয়োজন আছে, কারণ বাচ্চাদের মুখের স্বাদ বলে কথা। আমাদের মতন যেমন তেমনভাবে খেলে কিন্তু মানে খাবারটা বাচ্চাদের খুবই পছন্দ হয় না। আর বাচ্চারা যদি একবার পছন্দ হয় খাবারটা, তাহলে কিন্তু বাচ্চারা পেট ভরে এটা খেতে চাইবে। আর বাচ্চাদের পেটটা ভরে গেলে মায়েরাও কিছু সময়ের জন্য একটু নিশ্চিন্ত হতে পারে, কারণ তারা বিরক্ত করবে না। আর মায়েরাও নিশ্চিন্তে সংসারের কাজগুলো সেই ফাঁকে গুছিয়ে নিতে পারে। দেখ, এইভাবে অরেঞ্জ কালারের বিস্কুটটাকে আমি গুঁড়ো করে নেব। দেখ, গুঁড়ো করে একটা থালাতে আমি তুলে নিচ্ছি। দেখ দেখ একদম পুরো বিস্কুট গুঁড়োর মতন হয়ে গেছে। ঠিক একই রকমভাবে আমি সমস্ত বিস্কুটগুলো গুঁড়ো করে নেব। আর এদিকে আমি যে ব্ল্যাক কালারের যে আর একটা কালারের বিস্কুট নিয়েছিলাম, সেটাকেও আমি এইভাবে গুঁড়ো করে নিয়েছি। দেখো, দুটো গুঁড়ো করে নিয়েছি।
দেখো দুটোতে দুটো থালা রেখে দিয়েছি আর দুটো ক্রিম নিয়ে নিয়েছি। এই ক্রিমগুলো এবারে বিস্কুটের উপরে দেব। আর এখানে চিনিগুলো নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি গরম দুধ, যে দুধটা আমি কিছুক্ষণ আগে গরম করে নিয়েছি। দেখো আলতো করে সর পড়ছিল, আমি সেই সর পড়া দুধটা নিয়েছি, সরটাকে দেবো না, সরটা সাইড করে নিলাম। দুধটা খুবই গরম আছে দেখো। আর এই গরম দুধটা এই জন্য আমি এখানে ব্যবহার করছি যাতে বিস্কুটের মধ্যে যদি কোনো খণ্ড থেকে থাকে সেই বিস্কুটের খণ্ডগুলো যাতে খুব সহজে গলে যায়, সেই জন্য আমি এখানে গরম দুধটা ব্যবহার করছি। আমি এখানে দেখুন দু চামচ পরিমাণে আমি এখানে চিনি নিয়ে নিচ্ছি। দেখো, কারণ বাচ্চাদের মুখের স্বাদ বলে কথা, এখানে কোনো খামতি থাকলে চলবে না, তাহলে কিন্তু বাচ্চারা বেজায় চটে যাবে। আর বাচ্চা চটে গেলে তো আমাদের আর কোনো কাজের আর কামাই বলে কিছু থাকবে না। এবার দিয়ে দেব যে বিস্কুটে যে ক্রিমটা ছিল, সব ক্রিমগুলো সব ক্রিমটাই দিয়ে দেবো। এবার আমি যে ব্ল্যাক কালারের বিস্কুটটা তাতে আমি সাদা ক্রিমটা দিয়ে দিচ্ছি। আর অবশ্যই এই যে কেকটা রেডি হবে এটা কিন্তু বাচ্চাদের থেকে একটু দূরে গিয়ে রেডি করতে হবে, কারণ তারা ক্রিমটা কিন্তু একটু যদি ফাঁক পায় তারা কিন্তু ক্রিমটা সবার আগেই খেয়ে ফেলবে। আর ক্রিমটা খেয়ে নিলে বিস্কুটের যে টেস্টটা, যেটা আমি কেক বানাবো বিস্কুটটা দিয়ে, সেই টেস্টটা কিন্তু অতটা টেস্টফুল হবে না। এবার দিয়ে দেব গরম দুধ। দেখ আমি এখানে চামচ নিয়ে নিয়েছি, সেই চামচ পরিমাণে আমি এখানে দেখো আমি এখানে আর অল্প একটুখানি দুধ দেব। দেখো আমি এখানে আড়াই চামচ দুধ দিলাম। এবার আমি বিস্কুটটাকে খুব ভালো করে একদম মাখিয়ে নেব, ঠিক যেভাবে আমরা আটা রুটি কিংবা ময়দা রুটি তৈরি করে ডোটা তৈরি করি ঠিক একই রকমভাবে এখানে তৈরি করে নেব, সেইভাবেই ডোটা তৈরি করে নেব। দেখো দেখে মনে হচ্ছে আর দুধ দিতে লাগবে না। দেখো হয়ে গিয়েছে অরেঞ্জ কালারের ডোটা, বিস্কুটের ডোটা। এবার বাকি রয়েছে ব্ল্যাক কালারের বিস্কুটের ডোটা তৈরি করার। এবার আমি হাতটা ধুয়ে নেব। দেখো কত সুন্দর, দেখো কালারটা দেখে যেন মনে হচ্ছে যে আমি যেন এক্ষুনি সবটাই খেয়ে ফেলি। ঠিক একই রকমভাবে আমি দুধ গরমটা গরম দুধটা আমি ব্ল্যাক কালার বিস্কুটের উপরে দিয়ে দিচ্ছি। দেখো এখানে আমি দু চামচ দুধ দিলাম, কারণ ব্ল্যাক কালারের বিস্কুটটা আমি একটু কম পরিমাণে নিয়েছি, যেহেতু এটা মাঝখানে থাকবে সেই জন্য অরেঞ্জ কালারের তুলনায় ব্ল্যাক কালারের বিস্কুটের পরিমাণটা আমি এখানে কম নিয়েছি। তবে এটা কিন্তু যে ডোটা তৈরি করা হবে তার উপর নির্ভর করে বিস্কুটটা কম বেশি করে নিতে হবে। আমি এখানে অরেঞ্জ কালারের কভারটা করব আর ব্ল্যাক কালারের ভেতরের পুরটা তৈরি করব, সেই জন্যে আমি এখানে অরেঞ্জ কালারের বিস্কুটটা বেশি নিয়েছি আর ব্ল্যাক কালারের বিস্কুটটা কম নিয়েছি।
দেখো দুটো ডোই আমার রেডি হয়ে গেছে। দেখো কত সুন্দর। দেখো এবার এই যে ব্ল্যাক কালারের ডোটা এইভাবে আলতো করে থালার উপরে ঠিক এমনভাবে একটু হালকা চাপ দিলেই একটা লম্বাটে পুরো ল্যাংচার আকার করে নিতে হবে। দূর থেকে যেন দেখে মনে হবে ভাজা ল্যাংচা, যেটা রসে এখনও ডোবানো হয়নি। দেখ ঠিক একই রকমভাবে লম্বা করে নেব। দেখ এটা মাঝ বরাবর দেব সেই জন্য। আর এখানে একটা আমাদের বাড়িতে সবথেকে বড় থালা আমি এখানে নিয়ে নিয়েছি, যেটা কিনা আমি এর পেছনটা ব্যবহার করব। কারণ রুটি যেটাতে বেলা হয় তাতে কিন্তু এত বড়টা এত বড় করা যাবে না, সেই জন্য আমি এখানে বড় থালাটা নিয়ে নিয়েছি। আর এই প্লাস্টিকটা আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম, সেই প্লাস্টিকটা আমি এখানে নিয়ে নিয়েছি। এই প্লাস্টিকের ওপরে আমি দিয়ে দেব যে অরেঞ্জ কালারের বিস্কুটের ডোটা তৈরি করে নিয়েছিলাম, সেই ডোটা দিয়ে দেবো। দিয়ে আমি প্লাস্টিকটা চাপা দিয়ে দেবো। দিয়ে আলতো করে যে রুটি বেলার যে কাঠটা, সেই কাঠটা দিয়ে আলতো করে চাপ দিলেই একদম বড় রুটির মতন হয়ে যাবে। তবে কিন্তু একটু মোটা রেখে বেলতে হবে, খুব একটা পাতলা করলে হবে না। দেখো এইভাবে জাস্ট একটু হালকা করে চাপ দিলে ব্যাস, এটি কোনো প্রেশারের কোনো প্রয়োজন নেই। দেখো কত সুন্দর, দেখো কালারটা এত সুন্দর মনে হচ্ছে। দেখো প্লাস্টিকের ওপর থেকে কালারটা দেখেছো দেখেছো কত সুন্দর ফুটে উঠেছে। দেখ ঠিক একই রকম সাইজের করে বেলে নিতে হবে, যাতে চারপাশটা সম একদম সমানভাবে থাকে। দেখ এবার আমি অরেঞ্জ কালারের, এবার যে ব্ল্যাক কালারের যে মাঝের যে আমি যে ডোটা দেবো সেটা আমি রেডি করে নিয়েছি লম্বা করে। এবার সেইটা আমি নিয়ে নেব। দেখ এটাই কিন্তু আস্তে করে তুলতে হবে, কারণ গরম দুধ দেওয়ার জন্য এটা কিন্তু পুরোপুরিভাবে নরম হয়ে গেছে, সেজন্য এটাকে আস্তে করে তুলে রুটির এরকম করে দিয়ে এরকম জাস্ট হাত দিয়ে এইভাবে ঘুরিয়ে নিতে হবে। দেখ ঘুরিয়ে নিলেই হয়ে গেল। দেখ এই যে এই যে দাগগুলো দেখতে পাচ্ছ, যে দুটো জোড়ের মুখটা যেটা, সেটা এইভাবে এইভাবে দেখ এইভাবে জাস্ট ঘুরিয়ে নিলেই ব্যাস হয়ে গেল, হয়ে গেছে। এবার এটাকে এই প্লেটের ওপরে নিয়ে তুলে নেব। এটা কিন্তু দু হাতে তুলে নিতে হবে আর খুব সাবধানে তুলে নিতে হবে, নাহলে কিন্তু ভেঙে যাবে। এবার এটাকে নর্মাল টেম্পারেচারে ফ্রিজে রেখে দিতে হবে। দিলে এই যে নরমটা এটা শক্ত হয়ে যাবে, আর হয়ে গেলে বেশ ভালো লাগবে। এখানে যদি ফ্রিজের টেম্পারেচার একটু মিডিয়াম থাকে তাহলে এটা আধ ঘন্টা রাখলেই হয়ে যাবে, আর যদি লো থাকে তাহলে এটাকে এটাকে ডিপ ফ্রিজে রাখার কোনো প্রয়োজন নেই। নর্মাল মিডিয়াম হলে আধ ঘন্টা রাখতে হবে, আর একদম লো হলে এক ঘন্টা রাখতে হবে। ব্যাস, আমি এখানে আধ ঘন্টা রেখে দিয়েছিলাম। তারপর একটা ছুরি নিয়ে চলে এসেছি, আর এটাকে ঠিক এরকমভাবে আলতো করে চাপ দিলে দেখো এত শক্ত হয়ে গেছে, দেখো কতটা প্রেশার দিতে হচ্ছে। এইভাবে চাপ দিয়ে দিয়ে আমি পুরো কেটে নিয়েছি। দেখো সব কটা কত সুন্দর করে একদম পিস কাটা রুটির মতন হয়ে গেছে। দেখো এবার এক আমি পাশে একটা প্লেট নিয়ে নিয়েছি, একটা একটা করে এইভাবে তুলে দেখো রাখছি প্লেটে। দেখো কত সুন্দর হচ্ছে, দেখো দেখো। আর এরকম রঙিন রঙিন খাবার যদি বাচ্চাদের সামনে যদি একবার ধরা যায়, তাহলে বাচ্চারা যে কী খুশি হবে। যে যেসব বাচ্চারা একটু বড় হয়ে গেছে, স্কুলে যায়, তারা স্কুলে যাওয়ার সময় রোজ বায়না করে যে কী টিফিন নিয়ে যাবে, কী টিফিন নিয়ে যাবে। একই টিফিন নিতে তাদের বিরক্তি হয়, তারাও কিন্তু অনায়াসে স্কুলে একদম আনন্দ সহকারে যাওয়ার জন্য রেডি হয়ে যাবে। দেখো কত সুন্দর, দেখো কালারটা, ক্রিম দেওয়ার জন্য কালারটা কত সুন্দর ফুটে উঠেছে। আর ফ্রিজে রাখার জন্য একদম পুরো শক্ত হয়ে গেছে। দেখো পুরো যেন মনে হচ্ছে পিস কাটা রুটি। এবার আমি প্লেটে সাজিয়ে নেব। আর কেমন হয়েছে আজকে আমার এই বিস্কুটের কেকটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক প্লিজ, দয়া করে এইভাবেই আমার পাশে থাকবেন। আর আমার ভুলগুলো যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে দয়া করে ক্ষমা করে দেবেন, আর এইভাবেই আমার পাশে থাকবেন। দেখো, আর যা যেসব বাচ্চারা দুষ্টু তারা কিন্তু যদি একবার পেয়ে যায় তারা কিন্তু খুব আনন্দ পাবে। বিশেষ করে ছোটো বাচ্চাদের মন তো একদম ভরে উঠবে। তাহলে কিন্তু বড়রা খাবে না এমনটা নয়, বড়রাও তাদের মাঝখান থেকে ঠিক একটা করে খেয়ে নিতে পারবে। দেখো কতগুলো হয়েছে, পুরো প্লেটটা ভর্তি হয়ে গেছে। দেখো দেখো একদম পাঁচ টাকার বিস্কুট, যেটা কিনা আমরা তাচ্ছিল্য করি যে পাঁচ টাকার বিস্কুট, ওর থেকে ব্রিটানিয়া বিস্কুট একটু দামি হবে, ওটা মনে হচ্ছে খুবই ভালো। কিন্তু সেই কমা দামি বিস্কুট দিয়ে কত সহজে কম সময়ে কোনো ঝামেলা ছাড়া কীভাবে একদম মজাদার কেক তৈরি করা যায়, যেটা কিনা চট করে ভাবাই যায় না। আর মায়েদের তো সবসময় চিন্তায় থাকে যে যে কোন খাবারটা করে দিলে আমার মেয়ে কিংবা ছেলে কোনো বায়না না করে খুব খুশি হবে। তাদেরকে খুশি রাখতে পারলেই যেন মায়েদের মনটা একটু তৃপ্তি হয়। আর আর সেই সকল ভাবনা না করে একবার এইভাবে কালারিং বিস্কুট নিয়ে এসে একবার এমন সুন্দর কেক বানিয়ে যদি তাদের সামনে পরিবেশন করা যায়, তারা তো মায়ের উপর খুব খুশি হবে। আর সারাদিনে তাদের কোনো বায়না বলেই কিছু থাকবে না। এটা কিন্তু বাইরে রাখলে চলবে না, কারণ এটা বাইরে রাখলে ঠিক একই রকমভাবেই এটা অনেকটা পরিমাণে নরম হয়ে যাবে। যেমন ক্যাডবেরি গরম পেলে নরম হয়ে যায়, ঠিক একই রকমভাবে যেহেতু এখানে ক্রিমটা দেওয়া আছে, এটা কিন্তু ফ্রিজে রেখে খেতেই হবে, কারণ এটা খুব গরমের ভাব থাকলে এটা গলে গিয়ে অনেকটা নরম হয়ে যাবে। সেই জন্য দেখো কত সুন্দর, দেখো আমার মেয়ে তো আজকে খুবই খুশি হবে। দেখো ও ঘুমোচ্ছে বলে আমি আজকে এইভাবে বানিয়ে নিতে পারলাম।